বেলান চাকি ছাড়া যে এত সুন্দর রুটি তৈরি করা যায় যে না দেখলে বিশ্বাসই করবে না। যে দেখো পকেটওয়ালা রুটি দেখো কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টারে নতুন একটা পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগতম। এই যে দেখো আজকে যে রুটিটা তৈরি করছি, এই রুটিটা একেবারে বেলান চাকি ছাড়াই কিন্তু রুটিটা আমি তৈরি করে নিলাম। তো কি করে এই রুটিগুলো তৈরি করলাম তো তোমরা কিন্তু দেখতে থাকো আর দেখলেই বুঝতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর এই রুটিটা এত সুন্দর নরম আর সফট থাকবে যে ঘন্টার পর ঘন্টা থাকলেও কিন্তু এই রুটিটা আর কোনো শক্ত হবে না, স্বাদও পরিবর্তন হবে না, খেতে কিন্তু দারুণ লাগবে। এবারে এই রুটিগুলো তৈরি করার জন্য নিয়ে নেব আমি আটা। আটা আমি এখানে প্যাকেট আটাই নিয়ে নিচ্ছি, আমার যতটুকু লাগবে তো হিসাব মতো আমি নিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের হিসাব মতো নিয়ে নিও যে যতটুকু লাগবে। তো দেখো আমার কম হয়ে গেছে, তো আমি আর এক প্যাকেটটা কেটে তো তার থেকে আমি আর একটু আটা দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো একটু স্বাদ মতো লবণ দিলাম। দিয়ে আমি কিন্তু এবার এই আটার সাথে মিশিয়ে নেব খুন্তি দিয়ে। তো দেখো এভাবে আর কি ভালো করে মিশিয়ে এবার কিন্তু গরম জল দিয়ে এবার মেখে নিতে হবে আটা। কিন্তু এখানে ঠান্ডা জল দিলে রুটি কিন্তু শক্ত হয়ে যাবে, এজন্য গরম জল দিয়ে আমি আটাটা মেখে নিচ্ছি। অনেকে আবার কড়াইয়ের ভিতরে দিয়ে জাল দিয়ে আটাটা মেরে নিয়ে আসে, কিন্তু ওই রুটিগুলো অনেক নরম হয়, ও রুটিগুলো আবার খেতে বেশি ভালো লাগে না। তো গরম জল করে নিয়ে যদি এইভাবে মেখে নেওয়া হয় তবে কিন্তু রুটিগুলো খেতে ভালো লাগে। তো দেখো কম কম করে জল দিয়ে কিন্তু আমি মেখে নেব, তা না হলে কিন্তু আর কি নরম হয়ে যাবে, আবারও তখন আটা দিতে হবে। তো দেখো জল আমার সব দেওয়া হয়ে গেছে। তো এবার কিন্তু আমি ভালো করে চটকিয়ে মেখে নেব। জলটা ভালো করে মেশানো হয়েছে কি, জলের পরিমাণ ঠিক আছে কি নাই প্রথমে কিন্তু একটু মুট করে দেখে নিয়েছি। এই যে দেখো কত নরম হয়ে গেছে, তাই একটু আমার আটা দিয়ে দিয়ে কিন্তু ঠেসে ঠেসে মেখে নেওয়া লাগবে। তো দেখো এরকম অল্প যদি নরম হয় তো তখন কিন্তু আটা দিয়ে দিয়ে মেখে নেওয়া যায়। তো দেখো আমি অল্প অল্প করে আটা দিয়ে নিয়ে এই যে এইভাবে ভালো করে ঠেসে ঠেসে আমি মেখে নিলাম। যেহেতু এখানে গরম জল দেওয়া আছে তো আমার এখানে রেস্টে রাখার কোনো দরকার নেই। যে দেখো কত সুন্দর সফট নরম একটা ভালো ডো তৈরি হয়ে গেছে। এবার এর থেকে লেচি কেটে নিয়ে দেখো আমি কিভাবে বেলান চাকি ছাড়া রুটিটা তৈরি করি।
আমি এবার লেচিগুলো কেটে নিচ্ছি। দেখো এক সাইজে হয় যাতে, এই জন্য এরকম আর কি আমি একবারে সব লেচিগুলো তৈরি করে নিচ্ছি। এই যে দেখো পাশে একটু সাইডে আটা রেখে দিয়েছি, তো একটু আটা হাতের ভিতরে দিয়ে এইভাবে একটু নিয়ে নিয়ে নিচ্ছি। এবার দেখো একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি। স্টিলের থালা তো সবার ঘরে আছে, যারা বিশেষ করে নতুন গৃহিণী যারা, তাদের কাছে কিন্তু অনেক সময় বেলান চাকি থাকে না, কিংবা আমরা যারা পুরনো আছি অনেক সময় বেলানটা ভেঙে যায়। তো তখন কি করব, এই যে দেখো স্টিলের একটা থালা নিয়েছি, তো তারপরে এইভাবে একটু হাত দিয়ে চেপে চেপে কিন্তু আমি একটা রুটি তৈরি করে নেব। তো তোমরা দেখতে থাকো। তো দেখো আমি প্রথমে দেখো এভাবে হাত দিয়ে দিয়ে চেপে চেপে দেখো একটা রুটি কিন্তু আমার তৈরি হয়ে গেল। এই যে দেখো একটু মাঝে মাঝে থালার উপরে রেখে একটু এভাবে চাপ দিয়ে হাত দিয়ে দিয়ে এইভাবে একটু ই করে এবার তারপরে দেখো আর একটা থালা দিয়ে আমি এর উপরে একটু চেপে সমান করে নিলাম। দেখো একটা তো হয়ে গেছে। তো দেখো আরো কয়েকটা রুটি আমি তৈরি করে নেব, নিয়ে তো আমি এবার ছেঁকে নিতে যাব। তো দেখো আরো একটা দিয়ে দিলাম, হাত দিয়ে একটু চেপে নিয়ে তো ওই যে থালা দিয়ে একটু ভালো করে এইভাবে চাপ দিলে এই যে দেখো এটাও কিন্তু হয়েছে, সুন্দর গোল হয়ে গেছে। তো দেখো এবার দেখো হাত দিয়ে একটু যে আটা থাকে গড়তে যে একটু আটা দেওয়া হয়েছে, তো সে আটাটা একটু ঝেড়ে নিতে হবে। এ দেখো আমি আরো একটা দেখিয়ে দিচ্ছি যে কিভাবে তৈরি করলাম। এটা দেখো এই যে দেখো একটু আটা তো দিয়ে নিতে হবে, তা না হলে তো হাতে লেগে যাবে। আর বেশ নরম করে কিন্তু মাখা হয়েছে এখানে। আর এই যে দেখো হাত দিয়ে আমি কিন্তু এটা তৈরি করে নিচ্ছি। তো কি হচ্ছে, অনেক সময় ঝামেলা থাকে, তখন তাড়াহুড়া করে অনেক সময় বেলান চাকি খুঁজে পাওয়া যায়, তখন কিন্তু এটা করতে পারো তোমরা। এই যে দেখো তোমরা একটু একবার হলেও এভাবে ট্রাই করে দেখো। এই যে দেখো আর একটা রুটি হয়ে যাচ্ছে, আমি হাত দিয়ে চেপে চেপে কিন্তু এই রুটিটা তৈরি করে নিচ্ছি। দেখো তারপর এরকম হাতের ভিতরে দিয়ে একটু এভাবে টেনে টেনে দেখো হাতের ভিতরে কিন্তু একটা রুটি তৈরি হয়ে যাচ্ছে। তো কেউ স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো। দেখো এভাবে হাতের পর এভাবে বাড়ি দিয়ে দিয়ে কিন্তু রুটিটা বড় হয়ে যাবে। তো এখানে বেশি আমি খুব বড় করব না। তো এই যে দেখো পুরো এই রুটিটা তৈরি করার প্রসেসটা পুরোটাই দেখিয়ে দিলাম। এখানে আমি একদম স্কিপ করিনি এই রুটিটাতে। এই যে দেখো হাত দিয়ে কত সুন্দর হয়ে গেল। তো এইভাবে বাদ বাকি যে রুটিগুলো সবগুলো আমি তৈরি করে নেব, নিয়ে আর কি রুটিগুলো ছেঁকে নেব।
এরকম এ হাতে ও হাতে দিয়ে একটু এভাবে ঘষাঘষি করলে কিন্তু উপরে যে আটাটা না, সেটাও আটাটাও ঝেড়ে পড়ে যায়, রুটিটাও কিন্তু অনেক বড় হয়ে যায়। এই যে দেখো আমি আর একটা তৈরি করে নিচ্ছি, একইভাবে সবগুলো তৈরি করে নেব। সবগুলো আমি একইভাবে তৈরি করে নিলাম, নিয়ে এবার চলে যাব ছেঁকে নেওয়ার জন্য। তো তার জন্য দেখো গ্যাসের পরে আমি দিয়ে দিলাম। এই যে দেখো রুটি ছাঁকা তাওয়াটা দিয়ে একটু মুছে নিলাম ন্যাকড়া দিয়ে, তারপরে যে দেখো একটা রুটি দিয়ে দিলাম। রুটিটা আর কি নিচের পাশ একটু শক্ত হলে তো ফিরিয়ে দিলাম, তারপরে এ পিঠও ফিরিয়ে দিলাম। এইভাবে একটু মাঝে মাঝে ফিরিয়ে দিয়ে তো আমি রুটি ছেঁকে নেব। দেখা যাক কেমন রুটি হয়। আচ্ছা, দেখা যাক কেমন ফোলে রুটিগুলো। এই যে দেখো, এই তো দেখো যাই হোক ফুলছে, মোটামুটি ভালোই ফুলেছে। তো দেখো এই যে একইভাবে রুটিগুলো সব ছেঁকে নেবো, তোমরা তো দেখতেই পাচ্ছ। এই যে দেখো কেমন হয়েছে। তাহলে বন্ধুরা আটা, এই যে আটা থাকলে দেখো রুটি বানানো বেলান চাকি ছাড়াও যে এত সুন্দর রুটি তৈরি করা যায়, তো তোমরা নিজে হাতে তৈরি না করলে বিশ্বাসই করবে না। তো বন্ধুরা সবগুলো কিন্তু আমি একইভাবে ছেঁকে নেব। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে তো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না, আর একটা লাইক দিতে ভুলে গেলে একটা লাইক করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশান পেয়ে যাবে। আর পেয়ে যাবে এত সুন্দর সুন্দর রান্নার রেসিপি, অজানা অনেক টিপস। তো বন্ধুরা দেখো সবগুলো কিন্তু আমার এরকম মোটামুটি সুন্দরই ফুলেছে। তো বন্ধুরা এই যে দেখো কত সুন্দর হয়েছে রুটিগুলো, একেবারে নরম তুলতুলে সফট হয়েছে। এই রুটিগুলো না ঘন্টার পরে ঘন্টা থাকলেও কিন্তু কোনো শক্ত হবে না, আর খেতে কিন্তু দারুণ হয়েছে। যে কোনো সবজি বলো ভাজি বলো দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে। এই যে দেখো দুটো নিয়ে নিচ্ছি থালাতে। তো এখন এটা আলু ভাজি দিয়ে আমরা এটা খেয়ে নেব। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।